দাসপুরের জ্যোতগোবিন্দতে নবান্ন উৎসবের শুভ উদ্বোধন করলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া।
যে নব অন্ন মানে নতুন ধান যে আমাদের মাঠ থেকে
দাসপুরের জ্যোতগোবিন্দ গ্রামে আজ 15ই জানুয়ারি সন্ধ্যে 7টা নাগাদ নবান্ন উৎসবের শুভ উদ্বোধন করলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া। জ্যোতগোবিন্দ নবমিলন সংঘের উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে। এদিনের এই উৎসবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নবান্ন উৎসবের শুভ সূচনা হয়েছে। এছাড়াও এদিন এলাকার বেশ কিছু দুস্থ মানুষকে শীতের কম্বল বিতরণ করা হয়েছে বলেও জানা গিয়েছে। এর পাশাপাশি আগত প্রতিটি মানুষের জন্য ছিল নানান ধরনের পিঠে পুলির ব্যবস্থা। উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শিখা দলুই, সহ সভাপতি অলোক রঞ্জন ভুক্তা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুদাইত ও পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য প্রতিমা দোলই ও সৌমিত্র সিংহরায় সহ আরও অন্যান্যরা।
আপনারা প্রত্যেকে উপভোগ করবেন। গুটি গুটি পায়ে 37 বছর ধরে চলছে, আরে যুগ যুগ ধরে চলুক। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এই মিলন উৎসব, যে মিলন সংঘ, নামটিও মিলন সংঘ, এরা সবাই মানুষের পাশে থেকে রক্তদান শিবির বলুন, সারা বছর মানুষের পাশে থাকে। এই মিলন সংঘকে আপনারা প্রত্যেকের সহযোগিতা করে আরও এরা মানুষের শুধু রক্তদান শিবির নয়, মনুষ্য রোগীর পাশে, দুস্থ মানুষদের পাশে, সবসময় এরা মানুষের পাশে থাকে।
যে নব অন্ন মানে নতুন ধান যে আমাদের মাঠ থেকে উঠে তারপরেই যে সেই লক্ষ্মী মায়ের মানে পূজার উদ্দেশ্যে যে পায়েস করা হয় এবং সেটা আমাদের সেই লক্ষ্মী মাকে আমরা হচ্ছে যে ভোগ হিসেবে নিবেদন করে থাকি। যে মাঠের নতুন ধান, সেই ধানের যে খাবার সেইটাকেই আমরা অন্ন হিসেবে গ্রহণ করি। সেই হিসাবেই নবান্ন কথাটার সঙ্গে আমরা পরিচিত। এবং এখন আবার নবান্ন ভবন আছে আমাদের রাজ্য সরকার।
আশীর্বাদে এখানে আরও ধনধান্য পুষ্প ভরে উঠুক, আরও মানুষ আনন্দে থাকুক, উৎসবে থাকুক এবং ভালো থাকুক, এই বার্তা।
আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। গীতা সামন্ত, গীতা সামন্ত। বাকি যারা আছেন তারা।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।